জিকিরের দশটি উপকারিতা। কখনো কখনো হৃদয় সূক্ষ্ম ভূমির মতো রুক্ষ হয়ে যায়, কখনো হয়ে যায় পাথরের চেয়েও কঠিন। তখন ভালো কথা আর ভালো লাগে না, ভালো কাজে আর মন বসে না। কারণ হৃদয়ের কঠোরতা মানুষের মনকে পরিবর্তন করে দেয়, মানুষের থেকে আন্তিক প্রশান্তি কেড়ে নেয়, মানসিক অস্থিরতা আর ডিপ্রেশনের দিকে ঢেলে দেয়, সত্যগ্রহণ থেকে মানুষকে বিরত রাখে। জীবনে চলার পথে মানুষ যখন এমন পরিস্থিতির মুখোমুখি হবে, হৃদয়ের কোমলতা ফিরিয়ে আনতে ইসলাম মানুষকে বেশি বেশি জিকির করার জন্য উদ্বুদ্ধ করে। কারণ মানুষ যত বেশি জিকির করবে তত বেশি তার হৃদয় বিগলিত হবে এবং তার অশান্ত হৃদয় শান্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রেখো আল্লাহর জিকির দ্বারাই অন্তরগুলো প্রশান্ত হয়। অন্য আয়াতে ইরশাদ হয়েছে, যারা ঈমানদার তারা এমন যে যখন তাদের সামনে আল্লাহর নাম নেওয়া হয় তখন তাদের অন্তর ভীত হয়ে পড়ে।